তো গাইস যখন এসেছি তখন চলো একটু বনটা এদিকটা ঘুরে দেখি।
আমি হাঁপিয়ে গেলাম তুলতে তুলতে।
আমাদের ছবি তোলার আর শেষ হচ্ছে না, ছবি তুলেও মন ভরছে না কারোর।
60-70 60-70টা মানে তুলেছি আমি ওই ব্যাপার।
আমার ড্রেসটা আলাদা ছিল, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে এলাম।
এটা হিলিয়ে তুমি চালাও, বুঝলে?
তুই কি করবি, গাড়ি চালাবি নাকি? লড়াবার ক্ষমতা নাই তুই।
না গো, হ্যাঁ লড়াতে পারবো।
তোকে কি লড়া দেখনি দেখি একবার।
হ্যাঁ, স্কুটি নড়িয়েছিলাম।
বাবারে বাবারে বাবারে।
পালটা।
হে
बेटा, तुमसे ना हो पाएगा।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ভ্লগে তোমাদের সাথে, তোমাদের জন্য। তো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু ব্যক্তিগত কথা বলতে চাই। গতকাল আমাদের পরিবারের এক মস্ত বড় ক্ষতি হয়ে গিয়েছে। আমার যে বড় পিসি, তিনি আর আমাদের মধ্যে নেই। গতকাল 30শে সেপ্টেম্বর অষ্টমী, দুর্গাপুজো অষ্টমীর দিন তিনি আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন। বড় পিসি আমাদের খুব প্রিয় মানুষ ছিলেন, আর তার ভালোবাসা, তার আশীর্বাদ, তার স্মৃতি সমস্ত কিছুই আজ তাকে অমর করে রেখে দিয়ে গিয়েছে আমাদের কাছে। তাই আমি যদি আজকের ভিডিওতে একটু চুপচাপ থাকি আর আগের মতন যদি এনার্জি না থাকে, তাহলে প্লিজ ওটাকে একটু বুঝে নিও, একটু কনসিডার করে নিও। আর তোমাদের সকলের কাছে আমি এটাই অনুরোধ করব, প্লিজ প্রে করো আমার পিসির জন্য, যেন সে যেখানেই রয়েছে সে যেন শান্তিতে থাকে। আশা করছি তোমাদের সকলের অষ্টমীর দিনটা খুব খুব ভালো কেটেছে। তোমরা সকলেই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারাই জানবে যে আমি এসেছি মামার বাড়িতে। প্রায় সপ্তমীর দিন এসেছিলাম মামার বাড়িতে, বাট অষ্টমীতে ওই সমস্ত এত বড় একটা খবর পাওয়ার পর অষ্টমীতে আমি তেমন কোনো ক্লিপ নিতে পারি নাই, পুরো দিনটাই ওইদিকে কেটে গিয়েছে। আর তারপর আমি আবার মামার বাড়িতেই ব্যাক করেছিলাম কালকে ঠিক সন্ধে করে। তো আজ নবমী, তাই আজকে আবার ভিডিও স্টার্ট করলাম। আজকে সারা দিনটা আমি আমার মামার বাড়িতে কাটাবো। আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এটা হচ্ছে আমাদের যে মামার বাড়ি, আমার ওই সাইড দিয়ে আমাদের মামার বাড়ি রয়েছে। মানে এটা হচ্ছে আমাদের মামার বাড়ির কাছাকাছি একটা বন, মানে আমাদের বৃন্দাবনপুরে আমার মামার বাড়ি। তো বৃন্দাবনপুরে যারা জানে, আশেপাশে যারা বৃন্দাবনপুরের পাশাপাশি যারা রয়েছে জানে, যারা দেখছে আমার ভিডিও তারা তো জানে এদিকে বনটাই ফেমাস বেশি। আর আমি এখন যেটা রয়েছি এটা ছোটো একটা বন, মানে গাছ, চারদিকে গাছে ভর্তি। আসল যেটা বন সেটা আছে ওই সাইড দিকে, এই দিকে যেয়ে পরে ওই দিকে যেতে হয়। একটা স্টেশন রয়েছে, সেই স্টেশনটা ক্রস করলে ওই সাইডে বিরাট বড় বন পাওয়া যায়।
তো গাইস রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমি এখন রয়েছি আমাদের যে মন্দির, সেই মন্দিরের কাছাকাছি, মন্দিরের পাশে। আর এখন আমাদের যাওয়া হবে কিছুটা দূরে, আমাদের এখান থেকে কিছুটা দূরে বাসন্তীতলা, সেখানে মেনলি চাল কুমড়ো বলি হবে। তো সেখানে যাব, যে পরে ওইখানে চারিদিকের কিছু শট নেব। আর আমার সঙ্গে রয়েছে ভাই, আর প্রায় আমরা দুজনে রেডি হয়ে গিয়েছি, আর আরও সবাই আসছে রেডি হয়ে, সবাই মিলে একসঙ্গে বেরোবো। এইদিকেও এখনও টাইম হয়ে ওঠে নাই, সবাই একসঙ্গে যখন টাইম হবে, টাইম হওয়ার পর আমাদের এখান থেকে রওনা শুরু হবে। হ্যাঁ, রওনা শুরু হবে। আর এদিক থেকে দেখতে পাবে আমাদের মা দুর্গাকে কত সুন্দর লাগছে।
সো গাইস, এইদিকে পর্ব শেষ, এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আমার সঙ্গে রয়েছে এখানকার আমার একটা বন্ধু, ওর বাড়ি এখানে বাট থাকে এখানে না, অন্য জায়গায় থাকে। নাম হচ্ছে শুভম।
What's up?
So guys, যাচ্ছি এখন খাবার খেতে, ভোজ খেতে। চলো যাই ওইদিকে।
মধ্যে পতালয়ে সৌদে সবত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সো গাইস, খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আর হয়তো দেখে মনে হবে যে ঠিক সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, বাট সন্ধ্যা না একদম গাইস, কারণ মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, যে কারণে একটু ওয়েদারটা যেমন হয় আর কি, অন্ধকার অন্ধকার লাগছে। আর আমরা যাব ঠিক ওই একটু ওই দিকে, যেখানে রয়েছে আমাদের, দেখাচ্ছি কি রয়েছে। তো গাইস, আমি চলে এসেছি এখন আমাদের বৃন্দাবনপুরের যে স্টেশন, স্টেশন না, স্টেশনটা একটু দূরে রয়েছে ওই সাইডে, বাট আর ওইদিকে আমার মাসি, মেসো, ভাই সবাই ফটোশ্যুট করছে, দেখতে পাবে। হ্যালো। সো এদিকে এখন চলছে ফটোশ্যুট, আর আমি এদিকে বেরিয়ে গিয়েছি আমার ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য। আর দেখো ওয়েদারটা, চারিদিকে পুরো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। আর আমাদের যে বৃন্দাবনপুরে যেটা বন হয়ে এলাম ওই সাইডটা, ওটা আসল বন না, বন হচ্ছে আসলে এইটা। তো গাইস, যখন এসেছি তখন চলো একটু বনটা এদিকটা ঘুরে দেখি। দেখো আমি যাচ্ছি আস্তে আস্তে, একটু ভেতর দিকে ঢুকবো। তো গাইস, বেশিরভাগ এদিকে শাল গাছের ভর্তি, দেখো সব শাল গাছ। এটা শাল গাছ, হ্যাঁ শাল পাতা।
আর এদিকে সব থেকে ফেমাস যেটা না, ফেমাস হচ্ছে এদিকে চপ, শাল পাতায় চপ, মানে শাল পাতার মধ্যে গরম গরম, মানে বেশি না ছাকা, একটু তেল থাকবে চপের মধ্যে, সেরকম চপকে একদম তোমার শাল পাতার মধ্যে মুড়ে তার সঙ্গে যে কালো নুন, কালো বিট নুন, কালো বিট নুন দিয়ে খাওয়া, সেই লাগে, সেই লাগে গাইস। সো গাইস এদিকে আস্তে আস্তে এখানে একটা ঠাকুর থান পেয়েছি, দেখো। চলো গাইস আমরা এগোবো। তো গাইস আমরা চলে এসেছি প্রায় অনেকটা, দেখো আমার পেছন দিকে দেখতে হবে। আর ঠিক এই যে রাস্তা, এই রাস্তা হয়ে আসছি, মানে এইদিকে এখনও বোঝা যাচ্ছে যে এইদিকে এখনও লোকে যাতায়াত করে। আর তার একটা প্রমাণ যে দেখো এখানে গাছগুলো, প্রত্যেকটা যে শাল গাছ আছে, প্রত্যেকটা গাছের সাইজ এই এতটা, মানে এখানে কিছুদিন আগে সমস্ত গাছ কেটে দেওয়া হয়েছে, প্রায় অনেক গাছ কেটে দেওয়া হয়েছে। আর তোমরা দেখতে পাবে ওই দেখো পেছন সাইডে প্রায় অনেকটা দূরে, ওখান থেকে একদম যেটা মানে মেন বন, যে গভীর জঙ্গল, মানে গভীর যেটা বনটা, সে গভীর বন আমাদের শুরু হচ্ছে। তো গাইজ আমি চলে এসেছি অনেকটা দূর অবধি, আর আমার মনে হয় এর থেকে আর বেশি দূর না যাওয়াটাই ভালো। তবে এখনও যাওয়ার রাস্তা রয়েছে, মানে মানুষ চলাচলের যে একটা পথ, সেই পথটা এখনও রয়েছে। চলো গাইজ আর বেশিক্ষণ থেকে লাভ নেই, চলো এখান থেকে বেরিয়ে যাই, ওইদিকে যাই। আমার গোটা বন ঘোরা হয়ে গেল, বাট এদের এখনও ছবি তোলা শেষ হয় না।
ফটোশুট শেষ হলো না।
তোমাদের হয়েছে না এখনও? ঘুরবে দিকটা।
তার দিকটা ঘুরুই একটু।
এটা হচ্ছে আমার ছোটো মাসি।
হ্যাঁ যতগুলো হলো যতগুলো সবগুলো ফটো উঠে
আরে এত রিয়াকশন নেওয়ার কি আছে? এটা আমার ছোটো মাসি, এটা হচ্ছে আমার ছোটো মেশো, আর এটা হচ্ছে আমার ভাই।
এই
এই নে আরেকবার দেখা, হাইটা করে দিই। হাই।
হ্যালো,
এ ওরা বসুক একটু প্লিজ, একটু চলো না আমার সাথে পুকুরটা
কোথায়
কিছু বলবে?
তুলে
পুকুরটা আমি তুলেছি কত? সূর্য,
কি বলবো,
কি বলবো?
সূর্য পুকুরে ছবি তুলে নে।
হ্যাঁ,
আমি গাঁদা গুছিয়ে তুলেছি পুকুরে। যা পুকুরেটা তুলে দাও, যা।
হ্যাঁ একটা পুকুরে পুকুরে একটা ফটো তুলে দে।
ও বুঝেছি, এই ড্রেসটা পরে তুমি তুলেছো।
এই ড্রেসটা পরে তুলে নি তো, তাই তো বললাম।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, তুলে দাও।
কাকে কাকে তুলতে হবে?
ও শুধু আমি হাঁপিয়ে গেলাম তুলতে তুলতে।
আমাদের ছবি তোলার আর শেষ হচ্ছে না, এত ছবি তুলেও মন ভরছে না কারোর।
তো আমার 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 ড্রেসটা আলাদা ছিল, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে এলাম, তো আমাকে এখনই তুলতে হবে না পুকুরের সামনে।
60-70টা মানে তুলেছি আমি ওই দেখ।
তখন ওটা আলাদা বাজে ড্রেস ছিল।
দাদা ভাই ডিপ্রেশনে চলে গেলো, চলো উঠো।
চো চো চো, এর জন্য একটা ইয়ে ভাড়া করতে হবে,
ক্যামেরা
আরে কালকে ভাই বলছিল
একটা লোক ভাড়া করতে হবে।
ক্যামেরা লোক ভাড়া করে দিতে হবে, তাই বলছি শুধু ছবিই তুলে যাবে, এটা আর উদ্ধার করবো না ছবি তুলবো, ছবি তুলবো।
না, আমার হচ্ছিল না তাই জন্য।
গাইস পুকুর দিকে কি আছে ভাই তোর?
কে জানে পুকুরটা বলছে ছবি তুলবো
গাইস এত সুন্দর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। সামনে বন বন আছে, এদিকে রেল লাইনের স্টেশন রয়েছে।
আরে বনে তোলা হয়ে গেল তো, তাই জন্য বলছি পুকুরে তুলবো।
ও তুলবে কোথায়? কোথায় তুলবি?
পুকুরে।
পুকুরে
হ্যাঁ পুকুরে তুলবে গাইস। চলো আমরা পুকুর দিকে যাই, দেখি পুকুরের মধ্যে কি এমন সুন্দরতা রয়েছে যেটা ওকে একদম পুরো মগ্ন করে দিয়েছে।
ভালো বেশ,
গাইস এই সেই পুকুর।
কিছুই নেই পুকুরে, কিন্তু আমি জাস্ট পুকুরে একটা ফটো তুলবো, কারণ গ্রামে এসেছি, গ্রামে পুকুরে ফটো না তুললে হয়? আমি কি ভুল বলছি গাইস?
আস্তে আস্তে,
আপনি বলুন, আপনারাই বলুন, সরি আপনারা বলুন, I mean.
কোথায় দাঁড়াবি এখানে?
তাই জন্য তুললাম, নাহলে ওইখানে ভালো করে আসেনি।
ফাইনালি ফটোশ্যুট কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাইরের দিকে।
রওনা দিয়েছি।
আবার কি নবমী সমাপ্ত, প্রায় শেষ।
শেষ, কালকে দশমী হলে পুরো শেষ।
আর কালকের দিনটি জাস্ট, তাও তো কালকেও তো আর হচ্ছে না, কালকেও তো সব বিকেলে বেলায়।
রাত পোহালে নবমী শেষ, কাল দশমী, বিজয়া, বিজয়া দশমীর আগাম শুভেচ্ছা।
কাল বিকেলবেলা সবাই নিজেদের ঘর। আমি জানি না এটা কি করলাম, বাট
এটা যারা
প্লেনে করে যাচ্ছি আমরা।
ক্রিকেট দেখে,
পটি দেখবি বেটু, পটি দেখে যাবি নিচে
যারা ক্রিকেট লাভার তারাই বুঝতে পারবে।
আমরা একটু ভিডিও বলো গাই।
গাইস আমার মেশোরা আর যে বাবা সবাই এসেছিলো, কালকে এসেছিলো মেশোরা, আজকে এসেছে বাবা, বাট আজকে সবাই আবার বাড়ি চলে যাচ্ছে। আবার কি নবমী প্রায় শেষের মুখে, পুজো প্রায় শেষের মুখে,
ছবি তোলা হয়ে গেছে না আর বাকি আছে তোর?
না না,
লক্ষ লক্ষ ছবি তুলেছে।
লক্ষ লক্ষ ছবি,
লক্ষ
আবার তাড়াতাড়ি এসে
মানে
হাজারো ছবি হবে।
জামা চেঞ্জ করে চলে।
মোবাইল। এই আস্তে আস্তে আস্তে
এগিয়ে দেখবে।
আসতে আবার পড়ে যাচ্ছে মাঝখানে।
আস্তে আস্তে,
দিদি দিদি কিছু দিয়ে দিল তো শাড়ি মাড়ি? না আবার কুমড়োটা যেমন আছে ওটা থাক না, ওটা নিতে হবে না, বলতে হবে
শুভযাত্রী,
শুভযাত্রী।
অমনি করে নিয়ে আসা যাবে না। আমি আগে আমার বেটুকে নিয়ে অমনি করে নিয়ে যেতাম।
ভাই বললো সেটা আমি bye
চলো bye bye
বসতো কোথায় তুমি?
bye, tata,
তো
bye
see you soon.
আমি অত দূর থেকে আসি, তাতে আমি চলে আসি, তো বসার জায়গা পাই।
পম্পা ছেলেটাকে ধরে রাখে জানো।
bye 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 bye,
Hello, tata, bye bye.
By.
কি বলছি? হ্যালো কেন বলছি?
শুভযাত্রী।
শুভযাত্রী।
শুভযাত্রী আবার কি রে?
এই ভাই ভাই বললো, আর ভাই বলছে শুভযাত্রী, আমি যাত্রী বলে দিচ্ছি।
শুভযাত্রা।
এটা হিলিয়ে তুমি চালাও বুঝলে।
তুই কি করবি, গাড়ি চালাবি নাকি? লড়াবার ক্ষমতা নাই তুই।
না গো, হ্যাঁ আমি নড়াতে পারবো।
দেখি লড়া দেখি দেখি একবার।
হ্যাঁ স্কুটি নড়িয়েছিলাম।
দেখবে পালটা ফেলে দিন যাওয়া ঢাই করে।
বাবারে বাবারে বাবারে, এই এই এই,
আরে ফেলবো না।
আরে ওর দিকে হলে ঠিক আছে, ওই দিকে হয়ে গেলেই ব্যাস।
ভাত খেয়ে পারবি না। শুভযাত্রা।
এবার কালকেও আমাদের পালি।
প্রণাম না না।
সো গাইস, ভিডিওটা আবার জানি আচমকা শুরু করে দিলাম, কারণ মাঝখানে আমি একটু ব্রেক নিয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। তো এখন আবার শুরু করছি। আজকের রাতটা একটুকু জাস্ট তুলে ধরবো, বেশিক্ষণ হবে না। তো আমি এখন যাবো একটা সাইডে, আমাদের যে বাস স্ট্যান্ড, ওখানে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। লে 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 দে,
এ নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে ওটা।
এত ভয় নিয়ে বোম ফাটাবি?
হ্যাঁ পালা।
চলে চলে চলে।
আয় আয়।
সো গাইস, আরতি শেষ হয়েছে, আর কিছুক্ষণ আমরা ওয়েট করার পর এখন মোটামুটি রাত 10টা বেজে গিয়েছে। তো আজকের ব্লগটা আমার শেষ করার টাইমও চলে এসেছে। তো গাইস, এই বছরের মতো নবমীর ব্লগ শেষ। আশা করছি তোমরা সকলেই নবমীর দিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছো, চারিদিকে ঠাকুর দেখেছো, খুব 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 এনজয় করেছো। তো চলো গাইস, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে। তোমাদের জন্য জয় হিন্দ, জয় ভারত।